আচ্ছা, তো উনি হচ্ছে যে এখানে স্থানীয় একজন ব্যক্তি, উনি এখানেই থাকে। তো আপনার থেকে আমরা কি শুনতে চাই যে এখানে আসা যাওয়ার সহজ সুবিধা কোনটা এবং এখানে কেন ঘুরতে আসবে, এই সম্বন্ধে একটু বিস্তারিত যদি আপনি বলতেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি আপনাদেরকে বলি, ঢাকা থেকে যে কোনো গাড়িতে উঠে বান্দরবান নামাবি, বান্দরবান পর ডাজেনো হোটেলে যাবি, ডাজেনো হোটেল থেকে আমার সাথে যোগাযোগ করে আপনারা দেবতা দেবতা কোন বলে না কোন জায়গাতে আপনারা ইচ্ছে আমার সাথে যোগাযোগ করলে হয়, আমি ওখানে পৌঁছে দেবো। আর দেবতা কুমের ডিটেলস আমি একটু করে বলি, বান্দরবান থেকে নামাইয়া বান্দরবান রাজামাতে এসে রাজামা থেকে লোকালে সিএনজি করে আসবে রংছড়ি, রংছড়ি থেকে দেবতা কুম, দেবতা কুমের একটা গেট গেট নিয়ে ডাইরেক্ট দেবতা কুম ওখানে আপনার ঢুকিয়ে যেতে পারবে। অথচ ওখানে আপনার কোনো খরচ নাই। কেন খরচ নাই? খরচগুলো বাঁচায় আপনার ঢাকা থেকে বান্দরবান, বান্দরবান থেকে আর কোনো হোটেলে নিতে হবে না। হোটেল হোটেল না নিয়ে রাজামার আসবে, রাজামা থেকে আপনার লোকালে উঠবে, রংছড়ি নামাবি, রংছড়িতে নামাইয়া এখান থেকে লোকালে কি দেবতা কুম চলে যাবে।
আপনি কিন্তু এখানে গাইড হিসেবে মতো কাজ করেন না?
গেটে আমি কাজ করি এখানে আমি।
তাহলে আমি আপনাদের ওনার নাম্বার দিয়ে দিব ভিডিওতে, যাতে আপনারা সহজে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যদি কোনো প্রয়োজন হয় আপনার যদি গ্রুপে আসেন বা কোনোভাবে আসেন, কোনো কারোর মাধ্যমে যাওয়া লাগবে না, ডিরেক্ট ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তবে আমিও ব্লগার হিসেবে, গেট হিসেবে আমিও ব্লগার, আর আমি ড্রাইভার, অলরাউন্ডার ড্রাইভার। মোটরসাইকেল আমার কাছে আছে, আর এই যে তিন চাকা মাহিন্দ্রা সিএনজি এটাও আছে, আর চার চাকা ওটা আছে। আমার লাইসেন্সও এই যে পকেটের ভিতর আছে। ভাই thank you, ধন্যবাদ।